Hello friends, welcome back to my channel Lakshmi Priya's daily vlog. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রেসিপির নাম হলো চিংড়ি মাছের malaikari. তো আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে, শর্টকাট পদ্ধতিতে আজকে রান্নাটা করব, অবশ্যই বন্ধুরা তোমরা একবার ট্রাই করো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চিংড়ির malaikari বানানোর জন্য আমাদের কী কী উপকরণগুলি লাগছে চলুন একটু দেখে নিই। এখানে আমি বড় সাইজের গলদা চিংড়িগুলো নিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা সর্ষের তেল, রয়েছে টক দই, নারকেল কোড়া, আর রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, আর রয়েছে সাদা সর্ষে, আর রয়েছে পোস্ত, আর হচ্ছে গোটা গরম মশলা। আপনারা চাইলে এই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা স্কিপ করতেও পারেন। তো চলো রান্নাটা শুরু করা যাক। এবার আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে রাখা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো আমি তেলে একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ খুব একটা বেশি করে ভাজলে খেতে ভালো লাগে না, একটা নরম ভাবটা থাকবে না। তো হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নেব। আর চিংড়ি মাছের গায়ে আমি একটুখানি খোলসগুলো হাফ হাফ করে রেখে দিয়েছি, খাবার সময় খেতে খুব সুন্দর লাগে, আর একটা ছাড়িয়ে খেতে তো ভালোই লাগে, ওই জন্য এইভাবে আমি রেখে দিয়েছি। আপনারাও চাইলে বন্ধুরা এভাবে খোলস কিছুটা রেখে দিতে পারেন, তাতে দেখতেও খুব সুন্দর লাগে। যেহেতু ভাজার সময় একটু লাল, এরকম লাল একটা ভাব আসবে সেই জন্য। তো চলো আমি এবার তুলে নেব। আমার তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এই যে গোটা গরম মশলা একটু থেঁতো করে দিয়ে দিলাম। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কার এই পেস্টটা সামান্য একটু দেবো, খুব বেশি দেবো না। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
এবার আমি টক দইটা দিয়ে দেব। এবার যে সর্ষে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দেব। এবার এটা জমে গেছে, একটুখানি ভালো করে জল মিশিয়ে আমি দিয়ে দেব। এবার আমি একটু হলুদ অ্যাড করে দেব। এখানে খুব বেশি হলুদ দিব না, খুব বেশি হলুদ ভালো লাগে না। আর এই যে হাফ টিস্পুন মতো নুন আমি অ্যাড করে দিলাম। আর এই পরিমাণ মতো একটু চিনি অ্যাড করব। এটা টক ঝাল মিষ্টি সব রকম একটা ফ্লেভার থাকবে। কালারটা খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি এই যে নারকেল থেকে বের করা এই দুধটা ভালো করে দিয়ে দেব। এবার আমি এই চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। সামান্য একটু জল অ্যাড করব। এতে আমি একটু সামান্য জল অ্যাড করে নিলাম। এটা খেতে এত ভালো লাগে আর এত তাড়াতাড়ি রান্নাটা হয়, কি বলবো, অসাধারণ। দুপুরের একটা মানে কি বলবো সলিড মেনু রেসিপি হলো এই গলদা চিংড়ি। ব্যাস, এবারে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। এতে আমি একটু সামান্য জল অ্যাড করে নিলাম। এটা খেতে এত ভালো লাগে আর এত তাড়াতাড়ি রান্নাটা হয়, কি বলবো, অসাধারণ। দুপুরের একটা মানে কি বলবো সলিড মেনু রেসিপি হলো এই গলদা চিংড়ি। ব্যাস, এবারে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। এবার আমার হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারিটা। এবার আমি উপর থেকে গোটা লঙ্কা ফেলে দিলাম, কারণ আমি লঙ্কা বেটেছিলাম ওই জন্য কত অনেকটা ঝাল হয়েছে, তো সেই জন্য দিয়ে দিলাম। আর এবার উপর থেকে একটুখানি আবার একটু নারকেল কোড়া দিয়ে দেব আর ছড়িয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল।
ছড়িয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। তো ব্যাস, আমার রেডি গরম গরম গলদা চিংড়ি। তো আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের malaikari. তো এভাবে অবশ্যই শর্টকাট পদ্ধতিতে বাড়ির ঘরোয়া পদ্ধতিতে একবার ট্রাই করো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান চটজলদি তোমার ঘরে পৌঁছে যাবে। আর তুমি যদি প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করতে ভুলবে না। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।